আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মিয়া মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। আজকে আমরা এসেছি একটি bridge প্রজেক্টে। এটি একটি RCC গার্ডার bridge. ব্রিজের দৈর্ঘ্য হচ্ছে বাউন্ন মিটার। এই ব্রিজটিতে pile হিসাবে precast pile ডিজাইন করা হয়েছে। আজকে এই pile এর casting হবে। casting এর ratio কিভাবে হয় সেটি আমরা আজকে দেখব।
ratio বা অনুপাত হচ্ছে মিক্সিং এর সময় কতটুকু সিমেন্ট, বালি এবং পাথর মিশাতে হবে তার পরিমাণ। ভিন্ন ভিন্ন স্ট্রেংথের কংক্রিটের জন্য ভিন্ন ভিন্ন ratio সেট করা হয়, যা মূলত মিক্স ডিজাইনের মাধ্যমে নির্ণয় করা হয়। আমরা সাধারণত এক দেড় তিন অথবা এক দুই চার অনুপাতের সাথে খুবই পরিচিত। One is to two is to four বা এক দুই চার অনুপাত মানে এক ব্যাগ সিমেন্টের সাথে দুই ব্যাগ সিমেন্ট সমপরিমাণ বালু এবং চার ব্যাগ সমপরিমাণ পাথরের কুচি মিক্সিং এ ব্যবহার করতে হবে। আমরা জানি এক ব্যাগ সিমেন্টের আয়তন one point two five C F T. Mixing এ বালু এবং পাথরের পরিমাণ নির্ণয় করার জন্য one point two five C F T আয়তনের একটি ফেরা নির্মাণ করতে হয়, অথবা ওজনের উপর ভিত্তি করেও বালু এবং পাথরের পরিমাণ নির্ণয় করা যায়। সেক্ষেত্রে এক ব্যাগ সিমেন্টের ওজন আমরা সবাই জানি পঞ্চাশ কেজি, পঞ্চাশের দ্বিগুণ একশো কেজি পরিমাণ বালু এবং চার গুণ পরিমাণ দুইশো কেজি পাথর মিক্সিং এ ব্যবহার করতে হবে। এখন আমরা দুটি পদ্ধতি প্র্যাকটিক্যালি দেখব। ডিজাইনে আমাদের ratio বলা আছে এক সোয়া এক আড়াই, যা একটি থার্টি এমপিএ বা চুয়াল্লিশশো পিএসআই শক্তির একটি কংক্রিট। প্রথমেই আমরা one point two five C F T আয়তনের ফেরাটির মেজারমেন্ট চেক করব, যার দৈর্ঘ্য এবং প্রস্থ হবে বারো ইঞ্চি এবং উচ্চতা পনেরো ইঞ্চি, অর্থাৎ এটির আয়তন এক ব্যাগ সিমেন্টের আয়তনের সমান। যেহেতু আমাদের ডিজাইন ratio এক সোয়া এক আড়াই, অর্থাৎ আড়াই ব্যাগ সিমেন্টের আয়তনের সমান পরিমাণ পাথর ব্যবহার করতে হবে। এবারে আমরা মিক্সার মেশিনে যেসব গামলা বা টুকরি বা কড়াই দিয়ে পাথর দেয়া হবে সে সকল গামলা বা কড়াইতে আড়াই ফেরা পাথর ঢেলে দেখব কয়টি গামলা বা কড়াই হয়। যেহেতু রেশিওতে বালির পরিমাণ পাথরের অর্ধেক, তাই পাথরের পরিমাণ হিসাব করার পর তার অর্ধেক পরিমাণ বালি মিক্সিং এর জন্য ব্যবহার করা হয়। ভিডিওতে দেখানো মেজারমেন্ট চেকিং এর সময় আড়াই ফেরাতে মোট পাঁচ গামলা পাথর হয়েছে, অর্থাৎ এক সোয়া এক আড়াই এর এই রেশিওতে এই গামলা দিয়ে পাথর প্রদান করা হলে পাঁচ গামলা পাথর এবং আড়াই গামলা বালু প্রদান করতে হবে। একইভাবে ratio যদি এক দেড় তিন হতো তাহলে তিন ফেরা পাথর গামলায় ঢেলে দেখতে হবে কত গামলা পাথর হয়। এবারে ওজন অনুযায়ী ratio চেক করার জন্য আমরা ব্যালেন্স স্কেলে চেক করব। এক সোয়া এক আড়াই অনুপাতে পঞ্চাশ কেজি সিমেন্টের সাথে সোয়া এক গুণ বালু অর্থাৎ প্রায় তেষট্টি কেজি এবং আড়াই গুণ পাথর অর্থাৎ একশো পঁচিশ কেজি পাথর ব্যবহার করতে হবে। আমাদের পরিমাপকৃত আড়াই ফেরা বা পাঁচ গামলা পাথর আমরা ওয়েট স্কেলে মেজারমেন্ট করে নিয়েছি, যার মোট ওজন একশো চব্বিশ কেজি, অর্থাৎ দুইভাবেই আমাদের ratio ঠিক আছে। civil ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের পাশাপাশি যারা বাড়ি করবেন বা construction কাজের সাথে যুক্ত আছেন তাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।